আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আজান যাবে ফার্স্ট টাইম তার বাবার সাথে নামাজ পড়তে, কিন্তু তার বাবা অনেক লেট। সে এখন আজান এখন বিরক্ত হয়ে গিয়েছে। বাবা ধরে না বাবা, আজান বেবি, এই যে এই যে নো নো, এই যে এখানে আসো এখানে আসো, এই যে সবাইকে সালাম দাও, এখানে আসো। ওইটা ধরে না বাবা, লাইট কিন্তু অফ করে দিব এখন আমি। আজান এই যে শোনো, তুমি আজকে বাবার সাথে নামাজ পড়তে যাবা? বাবা এখনো আসে নাই তোমাকে নেওয়ার জন্য?
বাবা
বাবা কোথায় বাবা?
বুম da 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 b
বুম, হ্যাঁ হ্যাঁ, তারপর হ্যাঁ। আপনারা কি আজানের কথা কিছু বুঝতে পেরেছেন?
iya
যদি বুঝে থাকেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আচ্ছা বাবা শোনো, সবাইকে সালাম দাও। আজকে শবে বরাত না? আজান পাঞ্জাবি পরেছে, তার ফুপি তাকে পাঞ্জাবি পরিয়ে দিয়েছে, রেডি করিয়ে দিয়েছে। আজানের রাতে গোসল করেছে কিন্তু, না বাবা গোসল করেছো? এখন তুমি বাবার সাথে যাবা না? আচ্ছা সবাইকে সালাম দিবা না? সালাম দাও। এই যে বাবা সালাম দাও, দুষ্টুমি করে না বাবা। বাবা ফোন দিয়েছে, কি বললো? মজা নিয়ে আসতেছে তোমার জন্য। শোনো শোনো, মজা মজা। আজান আজান এটা কি তোমার? এই যে সবাই দেখেন আজানের নতুন গাড়ি। এটা তোমার গাড়ি বাবা? তার বাবা তাকে গিফট করেছে, আজানের বাবা তাকে গিফট করেছে গাড়ি। পিপ পিপ। এই যে মিউজিক হচ্ছে। বাবা তোমার পছন্দ হয়েছে? তোমার পিপ পিপ পছন্দ হয়েছে বলো? আজানের গাড়ি কেমন হয়েছে সবাই বলবেন। সে তো অনেক খুশি এখন। সবচেয়ে মজার কথা হচ্ছে আজানের গাড়িতে আজানের থেকে আজানের বোন হচ্ছে উঠে বসে থাকে, মানে আলিফা অলওয়েজ এই গাড়িতে থাকে, আজানকে উঠতে দেয় না। আর আজান তো খুব কান্নাকাটি করে। যে আজান কি করে জানেন? আজান হচ্ছে এভাবে করে মিস্ত্রি সাজে, মানে তা এটার কোনো প্রবলেম হলো কি না সে এভাবে করে চেক করে। এই যে দেখেন কি করতেছে। কি করছো তুমি বাবা? বুম ঠিক করছো? নতুন বুম কি হয়ে গেল তোমার?
um ba
ভাব, আজানের নতুন বুমটা কি হয়ে গেল? ওহো, বিরক্ত হয়ে গিয়েছে আজান।
boom boom
কি হয়েছে বুম, কি হয়েছে বাবা, কি হয়েছে?
dad mom da da mom
হুম, মাম, এটা মাম খাবে?
na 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 na.
তোমার বুম মাম খাবে? মাম দরকার?